আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাদাম ভাজা। আমার ভিডিওটা না টেনে ফুল দেখবেন, তাহলে খুব সহজে ঘরে বসে বাদামটা ভাজতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলা একটা কড়াইয়া বসে দিলাম। কড়াইটা যখন একটু গরম হয়ে আসবে তখন বাদামগুলো দিয়ে দেব। আমার এই বাদামটা কিন্তু দেশি বাদাম। বাদামটা কিন্তু অনবরত নাড়তে হবে। বাদামটা যদি মানে নাড়া দেওয়া বন্ধ করে দেন তাহলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে, তাহলে বাদামটা নষ্ট হয়ে যাবে। বাদামের যে পারফেক্ট স্বাদটা ওটাও পাবেন না, মানে তিতো তিতো ভাব মনে হবে। তাই অবশ্যই বাদামটা যত্ন সহকারে নাড়তে হবে অনবরত। বাদামটা কিন্তু অনেক ধৈর্য সহকারে ভাজতে হবে। অবশ্যই কিন্তু একটা সেকেন্ডের জন্য নাড়া দেওয়া বন্ধ করা যাবে না। যখন দেখবেন বাদামের উপরে চামড়াটা হালকা কালো হয়ে আসছে তখন চুলটা মিডিয়াম আঁচে করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার বাদামের চামড়াটা কিন্তু উপর দিয়ে কালো হয়ে আসছে। এখন চুলাটা আমি মিডিয়াম আঁচে করে দিলাম। তারপরও কিন্তু অনবরত নাড়তে হবে। এখন হালকা করে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে বাদামটা খুব সুন্দর মুচমুচে হয়। বাদামটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে ভাজতে হবে, অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে, নাহলে কিন্তু বাদামটা পুড়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার বাদাম ভাজা হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই যে উপর চামড়াটা বেশ কিছুটা কালো হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা পাতিলের মাঝে রেখে দিব। যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু চামড়াটা মানে ডলা দিলেই উঠে যাবে। যে আপনাদের কাছ থেকে দেখাইতেছে যে চামড়াটা উঠে যাইতেছে। গরম গরম কিন্তু বাদামের চামড়াটা উঠবে না, কিছুক্ষণ রেখে দিতে হবে। যখন বাদামটা ঠান্ডা হয়ে আসবে তখন চামড়াটা উঠাতে আসবেন, তাহলে বাদামের চামড়াটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এভাবে যদি বাসায় কাঁচা বাদাম কিনে আনি ভাজেন তাহলে কিন্তু কোনো ধরনের ফরমালিন থাকে না, কোনো কিছু থাকে না। খুব সহজেই মানে এটা পুষ্টিকর বাদাম আপনারা ঘরে বসেই ভেজে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার বাদাম ছোলানো হয়ে গেছে, সবগুলো বাদাম কিন্তু একদম সাদা হয়ে গেছে। এটা আপনাদের বাদামটা কাছ থেকে দেখাইতেছি কত কত সুন্দরভাবে ছোলানো হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এই বাদামটা ঘরে বসেই তৈরি করতে পারবেন অল্প সময়ে। আশা করছি আমার বাদাম ভাজার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করবেন। সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমিও সবার ভালোবাসা দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।